কলেজ ছাত্রের মোবাইল হাতিয়ে নিল চোর চলন্ত বাসে হয়েছে চোরের দাদাগিরিতে অতিষ্ঠ এবার চোর চলন্ত বাস থেকে কলেজ ছাত্রের মোবাইল চুরির মতো ঘটনা ঘটালো। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত ঢালাই ব্রিজ এলাকায় নিউ টাউনের কলেজ থেকে বাসে করে ঢালাই ব্রিজের কাছে ছাত্রের মোবাইল চুরি হয়ে যায় ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ছাত্রী ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এইভাবে চলন্ত বাসে মোবাইল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় আমি নিউটন থেকে ফিরছিলাম ঢালের পিছে নেমেছিলাম এসছি বাস করে তো কন্ডাক্টর আমি আমার ভাড়াটা দিচ্ছিলাম তখনই পকেট থেকে আমার ফোনটা চুরি হয়ে গেছে আমার সময় দেখি ফোনটা নেই আমি বাসে উঠেছিলাম সার্চিং এর জন্য কিন্তু বাসটা ছেড়ে দিয়েছিল তাই সঙ্গে সঙ্গে আমি লেগে ওইখানে কোনো ট্রাফিক পুলিশে কোনো কেউ ছিল না অনেক খুঁজতে হবে খুঁজে কিন্তু কেউ ছিল না সেই সময় কোনো পুলিশ

আমি একজন পড়ুয়া আমি নিজরের ফার্স্ট কর